জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার যে একাত্মীয়টা বড় কষ্টদায়ক। আমাদের প্রায় সবার সাথেই এরকম হয়ে থাকে বা হয়ে আসছে বা হচ্ছে এখন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে ও আপনাকে কিছু মনে করিয়ে দেবে আপনার পুরনো কথা। হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে, তোমাকে ছোটোখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট সব কথার মলম দিয়ে সারিয়ে তুলবে, তোমাকে রোদে পুড়তে শেখাবে, আবার বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। ও হ্যাঁ, সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। আর তখন তোমার বোকা মন ভেতর দিয়ে বলে উঠবে, হ্যাঁ আমি এমন একজনকেই চেয়েছিলাম। আর এটাও বলবে, অনেক বছর অপেক্ষা করার পর আমি তাকে পেয়েছি। এটা মনে মনে হবে আমার পাশে একজন আছে। তারপর যখন কথা বলার অভ্যাসটা তোমার বদ অভ্যাসে পরিণত হবে, তখন একদিন হঠাৎ করে মানুষটা বদলে যাবে, তোমাকে ব্যস্ততা দেখাবে, আমি খুব এখন চাপে আছি, ব্যস্ত আছি, পড়তে যাচ্ছি, কাজে আছি, মা আছে, বাবা আছে, ও আছে, সে আছে, বন্ধু আছে, প্রচুর প্রচুর রকমের ব্যস্ততা দেখাবে। আর তখন সারাদিন অপেক্ষা করার পরও একটা মেসেজ বা কল আর আসবে না। আর তুমি তখন পাগলের মতন বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষাই থেকে যাবে। ও হ্যাঁ, প্রথম প্রথম দুই একবার তোমাকে কল করে বোঝাবে সে এখন নিরুপায়, তার জীবনে এখন প্রচুর ব্যস্ততা, তাই সে সময় দিতে পারছে না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও তখন বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না, তাই তুমি মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দেবে। যেই মানুষটার জন্য তুমি একদিন ডিপ্রেশন থেকে বাইরে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটার জন্যই তুমি গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন তোমার মনে হবে তুমি আগেই ভালো ছিলে, আগের সিঙ্গেল লাইফটাই ভালো ছিলে। সেই জন্যই বলছি, জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার যে একাত্মীয়, সেটা বড় কষ্টদায়ক।